যদি এদেশে কখনো টুপি দাড়িওয়ালারা সুযোগ পায়, সংখ্যালঘুরা এখন যতটা ভালো আছে ভবিষ্যতে তার চাইতেও বেশি ভালো থাকবে। অনেক কথা দেখো, সংবিধান এই সম্পর্কে পড়াশোনা করবার দরকার আছে। শুধু সেকুলারিজম এনে এগারোতে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করলো হাসিনা, রাজনীতি নিষিদ্ধ করলো হাসিনা, ইসলামী দলগুলোকে রাজনীতি করবার সুযোগ দিবে না। তবে হ্যাঁ, তাদের একটা মূলনীতি ছিল, একটা না দুটা মূলনীতি। এই স্লোগান ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা দিয়েছে, কি? সঙ্গে থাকলে সঙ্গী, সঙ্গে না থাকলে জঙ্গি। আবার ওদের একটা মেশিন ছিল, সঙ্গে থাকবা তো মুক্তিযোদ্ধা, আর সঙ্গে থাকবা না তো মেশিনে ঢুকে তোমাকে রাজাকার বানায়া ফেলবে। এই সংবিধান নিয়ে এই জন্যই পড়াশোনা করতে হবে, এটা দলিল, এর একটা প্রভাব প্রশাসন, রাষ্ট্র সর্বত্র পড়ে। আমি মূলত পাঁচটা বিষয় নিয়ে কথা বলেছি এবং প্রত্যেকটা বিষয়ে আমি এক ঘন্টা আর্গুমেন্ট করে, যুক্তিতর্ক করে প্রত্যেকটার শুধু যৌক্তিক জায়গা থেকে না, এক্সাম্পল নজির দেখিয়ে দিয়েছি। আমি তাদেরকে বলেছি একটা ধারা এমন থাকতে হবে। আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ বারবার একটা কথা বলতেন, আমাদের সংবিধানে একটা বিষয় যদি নিয়ে আসা যেত তাহলে আমরা অনেকটা নিরাপদ থাকতাম। সে কি বিষয়? যে সংবিধানে কোথাও এটা লেখা থাকবে, সংবিধানে যা কিছু থাকুক না কেন, যদি কোনো কিছু কোরআন এবং সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক হয় সেটা গ্রহণযোগ্য নয়। আমি এই প্রস্তাব দেওয়ার পরে আমাকে তিনজন মিলে প্রশ্ন করতেছে, হুজুর এটা কিভাবে সম্ভব? আমি বললাম কেন সম্ভব না? তোমরা দেখো না, নির্বাচনের আগে প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচনী ইশতেহার যখন ঘোষণা করে কি বলে? আমার সরকার ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহর বিরোধী কিছু করা হবে না। কথা ঠিক না বেঠিক? এমনকি সেকুলারও এই কথা বলে। তো যেই কথা দেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের, সেটাই তো সংবিধানে আসবে। লাস্ট আমি একটা দাবি করেছি, এমন একটা ধারা থাকবে যেখানে লেখা থাকবে বিশ্বনবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হলে এটা হবে সর্বোচ্চ অপরাধ। আমারে বলে কি জানো, হুজুর এটা তো আমরা মানি, ঠিক আছে, এটা কি সংবিধানের দরকার আছে? তাই আমি বললাম এই কথা তো ওরা বলে না যারা সেকুলারিজম মানে, ওরা তো সেকুলারিজম মানে, তো সংবিধানের দরকার কি? ওরা যেটা মানে ওটা দরকার আছে, আর আমরা যেটা মানি সেটা দরকার নেই। অথচ সংখ্যার বিচারে এটাই মানুষ বেশি বিশ্বাস করে, নব্বই ভাগ মুসলমান বিশ্বাস করে এটা। বলে হুজুর এটা কেমন হয়, আপনারা কি ব্লাসফেমি আইন চান? এ ছাত্র তোমাদের বলি, শোনো শোনো, আমি তেরো চোদ্দতে ব্লাসফেমি আইন নিয়ে মিডিয়ায় অনেক লড়াই করেছি।
অনেক ওলামা একরাম না বুঝবার কারণে ব্লাসফেমি আইন চায়। ব্লাসফেমি আইন হচ্ছে ধর্ম অবমাননার শাস্তি। আমার দিকে তাকাও, এক্ষেত্রে তোমার ধর্ম অবমাননা হলে তুমি আইনের আশ্রয় নিতে পারবা, আবার তুমি যদি কালকে অন্য ধর্ম নিয়ে কিছু বলো সেও তোমার বিরুদ্ধে আশ্রয় নিতে পারবে। ওরা এটা মনে করে ব্লাসফেমি আইন, অথচ ইসলাম ছাড়া বাকি সব ধর্ম বাতিল। ওই সব ধর্মের সমালোচনা হলে সে মামলা করবে, আর আমি সত্য ধর্ম নিয়ে বাতিল ধর্মের মামলার মোকাবেলা করব, এটা ব্লাসফেমি আইন। অনেক প্রশ্ন আসতে পারে, হুজুর আপনারা এগুলো করলে অন্য ধর্মের লোকেরা থাকবে না? আমি কমিশনকে চ্যালেঞ্জ করেছি, পৃথিবীর নানা দেশের সংবিধান সামনে রাখেন, দেখেন প্রত্যেক দেশের সংবিধানই সংখ্যাগরিষ্ঠ ধর্মীয় মতকে প্রাধান্য দেওয়া হয়েছে। আপনারা এতটা উদার কেন হন? উদার হলে ওসব দেশে যান। এদেশের নব্বই ভাগ মুসলমান ইসলামকে ধারণ করে। বলে হুজুর ইসলাম হলে অন্যরা কি করবে? কেন, অন্যরা আরো ভালো থাকবে। পাঁচই আগস্টে পুলিশ নাই, থানাগুলোতে আগুন জ্বলতেছে, কোনো নিরাপত্তা নাই দেশের মানুষের। তখনও মাদ্রাসার ছাত্ররা অমুসলিমদের অমুসলিমদের উপাসনালয়, মন্দির, গির্জা পাহারা দিয়ে তাদেরকে সুরক্ষা দিয়েছে। অথচ ষোলো বছরে আমরা অনেক শুনেছি যে টুপি দাড়ি ওয়ালারা কোনো সময় সুযোগ পেলে মন্দির ভাঙবে, সুযোগ পেলে অমুসলিমদের বের করে দেবে। আর কিছু মিডিয়া সেই প্রপাগান্ডা প্রচার করেছে, আমরা প্রমাণ করে দিয়েছি।